আজকে আমার আলোচনার বিষয় পুরুষাঙ্গ বিশেষ সময় শক্ত না হওয়া। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অধিকাংশ পুরুষের অভিযোগ থাকে যে তাদের প্রচণ্ড সহবাসের ইচ্ছা হয়, কিন্তু সময় মতো লিঙ্গ উত্থান হয় না, অর্থাৎ লিঙ্গ দাঁড়ায় না। অনেক পর্নোগ্রাফি দেখি, অনেক ভিডিও কলে কথা বলি অথবা সেক্সমূলক অনেক কথা বলি, স্ত্রীর সঙ্গে কথা বলি, কিন্তু কোনোভাবে লিঙ্গ উত্থান হয় না, কিন্তু ইচ্ছা হয়। আবার দেখা যায় যে লিঙ্গ উত্থান হয়েছে, অর্থাৎ লিঙ্গ শত চেষ্টা, অর্থাৎ স্ত্রী পার্টনার অনেক চেষ্টা করার পরে লিঙ্গ একটু উত্থান হয়েছে, শক্ত হয়েছে, কিন্তু ভিতরে প্রবেশের আগেই সেটা নিস্তেজ হয়ে গেছে। আবার দেখা যায় যে বিশেষ মুহূর্তে, অর্থাৎ সহবাসে লিপ্ত হব, সহবাসে ইন করছি পুরুষাঙ্গ, কিন্তু বীর্যপাত ছাড়াই এমনিতেই নিস্তেজ হয়ে গেছে। তো এখন আমরা এর জন্য কি করতে পারি? এরকম অভিযোগ পুরুষের থেকে থাকে। তো পুরুষের যে অভিযোগটা থাকে যে তাদের পুরুষাঙ্গ শক্ত হয় না, এটাকে ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা বলা হয়ে থাকে। এটাই কিন্তু সব থেকে বড় সমস্যা, কারণ ইচ্ছা হচ্ছে কিন্তু কোনোভাবেই উত্থান হচ্ছে না। এটাতে স্ত্রীর মনে যেমন কষ্ট থাকে, স্বামীর মনেও কষ্ট থাকে, কারণ সে তো পাচ্ছে না স্ত্রীকে সুখ দিতে, নিজে সুখ নিতে। স্ত্রীর সঙ্গে গন্ডগোল হচ্ছে, পার্টনারের সঙ্গে গন্ডগোল হচ্ছে, নিজে লজ্জিত হচ্ছে, ছোট মনে হচ্ছে, অলওয়েজ তাই মাথা নিচু করে থাকতে হয়। তো এখন এই বিষয়, এই যে উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন, এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। এর প্রধান যে কারণ সেটা হলো অতিরিক্ত হস্তমৈথুন করা। অতিরিক্ত হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত ইত্যাদি কারণেই কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। আবার অতিরিক্ত মানসিক টেনশন, অর্থাৎ তার একটু সমস্যা হচ্ছে কিন্তু সমস্যাটা সে নিজের মনের কাছে এমনভাবে নিচ্ছে যে এটা খুব বড় ধরনের সমস্যা হয়ে গেছে, সে হয়তো পার্টনারের কাছে যাইতে পারবে না, স্ত্রীর কাছে যাইতে পারবে না, স্ত্রী তাকে অলওয়েজ টাইম মানসিকভাবে টর্চারিং করছে। এই যে মানসিক একটা সমস্যা, এই সমস্যা কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের প্রধান কারণ হতে পারে। অতিরিক্ত পরিমিত পরিমাণ ঘুম না হওয়া, পরিমিত পরিমাণ পানি পান না করা ইত্যাদি এর জন্য দায়ী। আবার যারা মানসিক এবং শারীরিক পরিশ্রম করে থাকে, এর থেকে ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, লিভারের সমস্যা ইত্যাদি থেকেও ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে যদি সেটা কন্ট্রোলে রাখা না যায়। অতিরিক্ত ধূমপান, নেশা করা ইত্যাদিও ইরেকটাইল ডিসফাংশনের জন্য দায়ী। নার্ভের সমস্যা, নার্ভের থেকে কিন্তু সেক্স উত্তেজনা আসে, সেক্স অনুভূতি আসে, কিন্তু নার্ভে যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু লিঙ্গ আর উত্থান হবে না, লিঙ্গ দাঁড়াবে না। এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টির অভাব থাকলে, ভিটামিন, মিনারেল ইত্যাদি পুষ্টির অভাবে ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। তা এর থেকে উত্তোলন পেতে হলে কি করতে হবে? অবশ্যই যে কারণে সমস্যাগুলো হচ্ছে সেই কারণগুলো থেকে দূরে থাকতে হবে এবং পুষ্টিকর খাবারগুলো খেতে হবে। দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম পরিমিত পরিমাণে খেতে হবে। যাদের উচ্চ রক্তচাপ থাকে তারা সেভাবে মেনটেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী সেভাবে মেনটেন করে চলবে এবং সেইভাবে খাবারগুলো গ্রহণ করবে। যাদের ডায়াবেটিস থাকে ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। হার্টের সমস্যা থাকলে, লিভারের সমস্যা থাকলে ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসার আওতায় থাকতে হবে। আর ঘুমোতে হবে, পরিমিত পরিমাণ ঘুমোতে হবে। দিনে অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। পরিমিত পরিমাণ পানি, 3.5 থেকে 4 লিটার পানি পান করতে হবে ইত্যাদি কন্ট্রোল করার পরে কিছু হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হবে। যেমন হোমিওপ্যাথি ওষুধে কিন্তু এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর সেক্সের জন্য, সেক্স যৌন অক্ষমতার জন্য হোমিওপ্যাথি ওষুধ সব থেকে কার্যকরী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি একটু মেনটেন করে একটু সময় নিয়ে ডাক্তারের সাজেশন অনুযায়ী খেয়ে থাকেন, এবং অবশ্যই সেটা জার্মানি ওষুধ হতে হবে। এখনকার দিনে অনেক সময় দেখা যায় যে জার্মানি ওষুধ আনতে যায়, কিন্তু যারা ফার্মেসি দোকানে থাকে, যারা বিক্রি করে ওষুধের ফার্মেসি যাদের, তারা দেশি ওষুধ দিয়ে ফার্মেসি ওষুধের মূল দাম রাখছে এবং বলে দেয় দেশি জার্মানি ওষুধ। আসলে সঠিকভাবে কিন্তু তারা দিচ্ছে না। এর কারণে কিন্তু রোগীরা অনেক ভোগান্তির সম্মুখীন হচ্ছে। যে ডাক্তার প্রেসক্রিপশন করছে সেই ডাক্তারও কিন্তু রোগীর কাছে হেয় প্রতিপন্ন হচ্ছে, কারণ ডাক্তার বলছে ভালো সঠিক ওষুধ বলছে, জার্মানি ওষুধ নিতে বলছে, কিন্তু দোকান থেকে যদি তাদের জার্মানি ওষুধের কথা বলে দেশি ওষুধ দেয়, তখন কিন্তু ডাক্তারের কিছু করার থাকে না, যে প্রেসক্রিপশন করে, যিনি প্রেসক্রিপশন করেন। তো এখানে ডাক্তারের দুর্নাম হচ্ছে। এই জন্য বিশ্বস্ত দোকান থেকে অবশ্যই সিলগালা অবস্থায় জার্মানি ওষুধ নিতে হবে। সব থেকে ভালো হয় যে ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন করবেন সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নেওয়া, কারণ ডাক্তার কখনো চাইবেন না তার দুর্নাম হোক, এটা কিন্তু ডাক্তার কখনো, সে চাইবে যে সর্বোচ্চ ভালো ওষুধ দিয়ে রুগীটাকে ভালো করা, কারণ রুগীর থেকে রুগী হবে এবং তার সুনাম ছড়িয়ে পড়বে। এই জন্য যে ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন করবেন সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি চারটা মাদার টিংচার কথা বলবো, হোমিওপ্যাথি মাদার টিংচার। যে মাদার টিংচার সেবন করলে এই উত্থানজনিত সমস্যার থেকে, ইরেকটাইল ডিসফাংশন থেকে খুব সহজে বেরিয়ে আসা সম্ভব হবে। তো এখন যে ওষুধগুলো বলবো, তো 1 নম্বর যে ওষুধটা সেটা হলো ashwagandha. Ashwagandha mother tincture. Ashwagandha mother tincture যৌন অক্ষমতার কার্যকরী একটি ওষুধ, বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আরও ভালো কাজ করে থাকে। তা ওষুধটি 10 ফোঁটা হালকা গরম পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। আর কুসুম গরম পানিতে ওষুধটি সেবন করলে রেজাল্ট খুব দ্রুত এবং পারফেক্ট রেজাল্ট চলে আসে। 2 নম্বর শিমুল অশ্বগন্ধা বা শিমুল মাদার টিংচার। শিমুল মাদার টিংচার ওষুধটিও যৌন অক্ষমতা অর্থাৎ ধাতু ক্ষয় জনিত যে কারণে এই উত্থানজনিত সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করে থাকে। তা শিমুল অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি এটাও 10 ফোঁটা হালকা গরম পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। 3 নম্বর যে ওষুধটি সেটি হলো অ্যাভিনা সেটাইভা। অ্যাভিনা সেটাইভা মাদার টিংচার ওষুধটি হোমিওপ্যাথি জগতে যৌন অক্ষমতার জন্য কার্যকরী একটা হোমিওপ্যাথি ঔষধ। এই ওষুধটি সম্পর্কে কম বেশি সবারই ধারণা থাকে। যেমন কিছু কিছু ব্র্যান্ড কোম্পানির কিছু কিছু ওষুধ নাম করা, হোমিওপ্যাথি জগতে যৌন অক্ষমতার জন্য অ্যাভিনা সেটাইভা কিন্তু নাম করা। এটা অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সেবন করতে পারে সর্বক্ষেত্রে। তাই উত্থানজনিত সমস্যার জন্য এই ওষুধটি 10 ফোঁটা হালকা গরম পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 4 নম্বর যে ওষুধটি সেটি হলো সেলিক্স নাইগেরা। সেলিক্স নাইগেরা ওষুধটিও উত্থানজনিত সমস্যার জন্য খুবই কার্যকরী, কারণ যারা অতিরিক্ত হস্তমৈথুন করে ধাতু ক্ষয় করে ফেলছে, যারা অতিরিক্ত যৌন মিলন করে ধাতু ক্ষয় বীর্য হারিয়ে ফেলেছে এবং যাদের প্রসাব টয়লেটে বসলে কোদ দিলে অতিরিক্ত পরিমাণ বীর্য বের হয় অর্থাৎ ধাতু বের হয়, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। আর এই ধাতু ক্ষয় হওয়ার কারণে কিন্তু উত্থানজনিত সমস্যা বেশি হয়ে থাকে। এই জন্য সেলিক্স নাইগ্রা ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। উপরে যে 3টি ওষুধ বললাম, অশ্বগন্ধা, অ্যাভিনা স্যাটাইভা, শিমুল মাদার টিনচার, আপনারা এই 3টি ওষুধ একই কাপে কুসুম গরম পানির ভিতর দিয়ে সেবন করতে পারেন। অশ্বগন্ধার থেকে 10 ফোঁটা, শিমুলের থেকে 10 ফোঁটা, অ্যাভিনার থেকে 10 ফোঁটা, 30 ফোঁটা ওষুধ সকালে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, একই নিয়মে দুপুরে, একই নিয়মে রাত্রে সেবন করতে পারেন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।